তো হাই গাইস, কেমন আছো তোমরা? চলে এসেছি নতুন একটা video নিয়ে। আজকের ভিডিওটা শুরু করছি আমি আমার মামা ঘর থেকে। সরি গাইস, কারণ রাস্তায় এসছিলাম, মানে মামা ঘরকে আসার সময় ভিডিওটা রেকর্ড করার ছিল, কিন্তু ক্যামেরা বাটনটা আমি অন করতে ভুলেই গিয়েছিলাম, ওই জন্য দিলসে সরি তোমাদের কাছে। আপাতত চলো আমরা এখন যাচ্ছি আকাশের দিদিঘর। আর আকাশের দিদিঘর যেতে দারুণ দারুণ প্লেস পড়ে আর দারুণ দারুণ জায়গাও পড়ে, ওই জন্য তোমরা দেখবে আর তোমাদেরকে কেমন কেমন লাগবে সেই জায়গাগুলো নিশ্চয়ই আশা রাখছি ভালো লাগবে। আর নিশ্চয়ই কমেন্ট করবে সেই জায়গাগুলো কেমন। আর Reaction ভাই সাব, সেরা লেভেলের Reaction এসেছিলো আজকের দিনে। আর রিয়াকশানগুলো দেখতে হলে এই ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে, লাস্ট অবধি একবার Reaction রয়েছে। আর দ্বিতীয়, এই ভিডিওটা আমি দুটো পার্টে দিতে যাচ্ছি, কারণ এই ভিডিওটা অনেকটাই বড়, অনেকটাই বড় লং হয়ে গিয়েছে এই ভিডিওটা, ওই জন্য আমি এই ভিডিওটা দুটো পার্টে দিতে যাচ্ছি। আর তোমাদেরকে অ্যাডভান্স আমি বলে দিই, আর জাস্ট কিছুক্ষণ ওয়েট করো, একটু পরেই আমাদের Reaction শুরু হতে চলেছে, ওই জন্য তোমরা নিজের সিটের বেল্টটা বেঁধে নাও। চলো শুরু করি Reaction.
Ladies and gentlemen, are you ready?
अभी मजा आएगा ना भिड़ो।
Y para vos vuelve la asesina, porque ella
Guys just এই নদীর ধারটা দেখো, সেরা লাগছে না? আমার তো দারুণ লেগেছে, তোমাদের কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টে বলবে আশা রাখছি। আর নেক্সট Reaction খুবই তাড়াতাড়ি আসতে চলেছে। আর সবচেয়ে মেন Reaction হলো থার্ড রিয়াকশানটা, যেটা ছিল সবচেয়ে সেরা, মানে ভাই সেই রিয়াকশানের কাছে এই সব Reaction কোনো কাজের নয়। ওই জন্য বললাম লাস্ট তক ভিডিওটা দেখো। চলো রিয়াকশানটা শুরু করা যাক। গাইজ রিয়াকশানটা কেমন লাগলো নিশ্চয়ই বলবে আশা রাখছি। আর এখন আমরা যাচ্ছি আবার দিদি ঘরের দিকে, থার্ড রিয়াকশানটা আসতে এখনও বাকি আছে, ওই জন্য চলো তোমরা এখন রাস্তার ভিউগুলো নাও আর কেমন লাগে এই রাস্তাগুলো নিশ্চয়ই বলো। আমার তো গাইজ সত্যি বলবো দিল ছুঁয়ে যাওয়ার মতো রাস্তা, পুরো মাঠ ক্ষেত ভাই, সত্যি বলতে আমাদের এরিয়ায় এরকম জায়গাগুলো নেই। আর দ্বিতীয় এরকম গ্রাম্য জায়গা সত্যি বলতে আমাদের এরিয়ায় খুবই কম আছে। ওই জন্য এইদিকে এসে গাইজ আমি সত্যি বলতে পুরো একবার যেন কী বলবো ফিদা হয়ে গিয়েছি।
এইখানে জাস্ট আমি আশপাশ দেখেই চলছি, এরকম অবস্থা আমার। দারুণ লাগছে সত্যি বলবো আমার এইখানে এসে। মোটা ভাইকে ভাই আমার তরফ থেকে ভাই গ্রেট ভাই, সত্যি বলতে আমার তো দারুণ লাগছে এই ভিডিওতে ভয়েসও দিতে। আর দ্বিতীয় ভিডিওটা যখন রেকর্ড করা হয় তখনও দারুণ লাগেছিল আমার ভাই সত্যি বলতে। তোমরা রাস্তাগুলো দেখো, মজা নাও, আর নিশ্চয়ই কমেন্টে বলবে কেমন এরিয়াটা। আর দ্বিতীয় তোমাদের জন্য একটা স্পেশাল বলে দিয়ে যাচ্ছি, মানে তিনটে পোল রয়েছে, পোলের আশপাশে যে এরিয়াটা মানে শিশির পড়ছিল এই টাইমে, আমরা কারণ অনেকটাই সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। এইখান থেকে জাস্ট আর একটু পরেই যাকে বলে সেই পোলটা আসবে, আর রিয়েকশানও খুবই তাড়াতাড়ি আসতে চলেছে, ওই জন্য একটু অপেক্ষা করে নাও। আর এইখানে তোমরা দেখতে পাবে ডেঞ্জার জোন গাইজ, মানে এইখানে যে পুলিশের গাড়িটা যাচ্ছিল গাইজ, মানে সত্যি বলবো সে যেন রাস্তায় সাইডও দেবে না, কিছু করে নেই, মানে লাস্ট অবধি আমাদেরকে ওভারটেক করতে হয়েছে পুলিশের গাড়িটাকে। এ দেখো জিনিসটা দেখতে পাচ্ছ, আমরা যাকে বলে এগোবো সেরকম এগোনোর পজিশান অবধি ঠিকঠাক দিচ্ছে না। দ্বিতীয় ভয়ও লাগছে গাইজ যদি ধরে নেয়, ওই জন্য আমরা ধীরে ধীরে যাচ্ছিলাম। এমনিতেও সত্যি বলতে ধীরে ধীরেই যাচ্ছিলাম। চলো Finally ওভারটেকটা করেই নিয়েছি, কারণ আমাদের ভিডিওটাও করার ছিল। সত্যি বলতে ওই টাইমে ভয়ও লাগছিল যদি পুলিশে ধরে নেয়। নর্মালি গাইজ তোমরা আয়নাতে কিছু কিছু দেখতে পেলে যায় পেছনে হ্যাকার মাস্ক পরে রয়েছি, যার জন্য বিশেষ করে রিয়েকশানটা আসছে। আর খুব তাড়াতাড়ি থার্ড রিয়েকশানটা আসবে। আর থার্ড Reaction বললাম না, সবচেয়ে সেরা রিয়েকশানের মধ্যে একটা। তারপর তো গাইস নর্মালি সেইখানে গিয়ে আমরা অনেক মজা করেছি। আর সেইখানেও মাঠে ভাই সত্যি বলতে দারুণ দারুণ জায়গা রয়েছে। আর নেক্সট পার্ট তো গাইস হাদ পার, সেখানে তো মাঠে গিয়ে আমরা এতটাই মজা করেছি, সেটা নেক্সট পার্টে তোমরা পুরোপুরি দেখতে পাবে। আর নেক্সট পার্টের জন্য আশা রাখছি তোমরা অপেক্ষা করবে। আর পোলের সাইডের দৃশ্যগুলো দেখো, জাস্ট সেই লাগছে না? এইখানের দৃশ্যটা তোমরাও হয়তো দেখেছো, আমি একটা শর্টস হিসাবে দিয়েছিলাম ফার্স্ট, কারণ মাঝখানে আমার পরীক্ষা আসবে খুব তাড়াতাড়ি, ওই জন্য আমি একটু রেকর্ডিং থেকে আর রেকর্ডিংগুলো এডিট থেকে অনেকটাই দূরে চলে আসছি, এডিটগুলো আমার করা হচ্ছে না। সরি গাইজ, অনেকটাই টাইম লেগে যাচ্ছে ভিডিওগুলো দিতে। এটা ভিডিওটা অনেকই আগে রেকর্ড করা হয়ে গেছে, কারণ বলেছিলাম আমি প্রথমেই যে এটা ক্রিসমাসের টাইমে রেকর্ডিং, ওই জন্য বুঝতেই পারছো গাইজ কতটা লেট হয়ে গেছে এই ভিডিওটা দিতে। আর এবার রিয়েকশানটা আসতে চলেছে খুব তাড়াতাড়ি, এবার তোমরা রিয়েকশানের জন্য তৈরি হয়ে যাও।
So beautiful, so elegant, just looking like a wow.
यार मेरे को तो ऐसा धक धक हो रहा है। मेरे को भी हो रहा देखिए।
গাইজ Reaction টা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্টে বলবে আশা রাখছি। আর আমার তো ভালোই লেগেছিলো Reaction গুলো রেকর্ড করতে, আর দ্বিতীয় Reaction রেকর্ড করতে করতে আমার তো আলাদাই লেভেলে হাসি পাচ্ছিলো সত্যি বলতে। আর আমরা মোটা ভাইয়ের দিদিঘর খুব তাড়াতাড়ি চলে এসেছি, জাস্ট একটু গেলেই হবে। এবার আমরা তোমাদেরকে ডাইরেক্ট সেইখানের ভয়েস দিয়ে ভিডিওগুলো দেখাবো। চলো শুরু করা যাক আজকের Video.
তো হাই গাইস, কেমন আছো তোমরা? চলে এসেছি নতুন Video নিয়ে। আজ আমরা পুরো একটা সুন্দর এরিয়ায় এসেছি, দেখতে পাচ্ছ তাগড়া লেভেলের হাওয়া দিচ্ছে পুরো। আর দ্বিতীয় রাস্তায় অনেক ক্লিপ নিয়েছি, দারুণ দারুণ Reaction এসেছে। তোমাদেরকে বলেছিলাম অ্যাডভান্স যে একটা নতুন Reaction video আসছে, ওই জন্য নতুন Reaction video চলে এসেছে। এইটাই সেই ভিডিওটা, দেখো, মজা করো, এনজয় করো। আর আমরা সামনের দিকে যাচ্ছি একটু ঘুরতে, তোমরাও দেখো ভিডিওটা কেমন লাগছে। পেছন দিকে ভাই লোক আছে, চলো যা যাক সামনের দিকে।
Like comment share হাতুড়ি দিয়ে মেয়েরা সাবস্ক্রাইব করে দিবি।
একটা গরুর কাছে
এই গাছটা যখন পাতা ছিল তখন ও সেল, এখন ঝরে গেছে সব। এখন তো দেখতেই তো পাচ্ছ সব দুনিয়া বদলে যাচ্ছে, গাছও বদলে যাচ্ছে।
আরে আবার হবে,
এটা সবুজ পাতা এখন ওঠাচ্ছে, এখন কদিন বাদে হলুদ পাতা হয়ে যাবে তখন।
রাস্তায় বদলে তারপর ঝরে যাবে, তারপর আবার নতুন করে গজাবে।
এখানে তুলে দেওয়া যাবে,
গাছের পাখির বাসাগুলো দেখা গাইস, উপরে পাখির বাসাগুলো দেখো,
একই তুলে দেবো উপরে। ইয়ো
উপরে দেখতে পাচ্ছি, মাথার উপরে ভাই ব্রো, মাথার উপরে দেখ দুখানা ভাই সাব,
এই যে এই একটা আর এক কথা ওই একটা, আর দুটো দেখতে পেয়েছি।
দেখতে পাচ্ছ? আর এখানে কার ঘর ভাই, এখানে কার ঘর গাছের মাঝখানে।
চন্দ্রবড় থাকে, চন্দ্রবড়া।
করে
ও ভাই এ कौन है हमको देख रहा है इतने घूर घूर से।
ইয়ো লাইক কমেন্ট শেয়ার কর দেনা ভাই লোক।
তো আমরা এখানকে চলে এসেছি অবশ্যই লাস্ট মুহূর্তের মধ্যে। তো চলছে, ঠিক আছে চলতেছে।
তো না চলছে না
তাহলে আমরা ওদিকে যাবো একটু পরে, এখানে একটু আরাম মানে মোটামুটি দেখে চারদিকে ওই কোথায় যাওয়া হবে ওই রাস্তাটায়, ঠিক আছে। তো এখন আমরা এই গাছটার নিচে এসেছি। এই গাছটা মোটামুটি আমি এসেছিলাম এখানকে 3-4 বছর হয়ে গেছে এখানে এসেছিলাম। এই গাছের নিচে বসে ফটো তুলছিলাম একা। তো এখানে একটু বসে তারপরে আমরা ওদিকে আগাবো, ঠিক আছে। আমরা রাখছি তো এখন একটু ফটো ক্লিপ টিলিপ তোলা হোক, তো তোমরা ক্লিপগুলো দেখবে, চলো।